এই গুরু, সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি অমর বিভীষণ। বিভীষণের পুত্র তরণী সেন, তার জেঠামশাই রাবণের আশীর্বাদ মস্তকে ধারণ করে, মাতা সরমাকে প্রণাম করে উনার আশীর্বাদ মস্তকে ধারণ করে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার জন্য সমস্ত সৈন্যবাহিনীকে নিয়ে রাম নামের ধ্বনি দিতে দিতে যখন যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন, প্রভু রামচন্দ্র বিভীষণকে জিজ্ঞাসা করেছিলেন, বিভীষণ, ওই যে দেখছো একটা অপূর্ব সুন্দর বীর যোদ্ধা আজ রথের উপরে যুদ্ধ করতে আসছে, বলো বিভীষণ, সেটা লঙ্কার কে? বিভীষণ বলেছিলেন, প্রভু, ওটা হচ্ছে রাবণের ভাতিষ পুত্র, ভাইয়ের ছেলে। বিভীষণ বলেননি এটা আমার ছেলে তরণী সেন। তরণী সেন রামচন্দ্রকে প্রণাম করলেন, লক্ষ্মণ ঠাকুরকে প্রণাম করলেন, হনুমান জাম্বুবানকে অভিবাদন জানালেন, এমনকি নিজের পিতা মহারাজকে প্রণাম জানিয়ে যুদ্ধ শুরু করেছিলেন। যুদ্ধ তুমুল যুদ্ধ হলো। অবশেষে রামচন্দ্রের বাণে কি হলো, তরণী সেনের মাথাটি কাটা পড়ে গেল। যখন মাটিতে পড়ে গেল, সেই কাটা মুন্ডটিও রাম নাম করতে শুরু করল। সেই রাম নাম শুনে সকলেই যেন ব্যাকুলিত চিত্তে স্মরণ করতে লাগলো, এ কোন বীর, এ কোন রথী মহারথী। রামচন্দ্র তরণী সেনকে বধ করার পরে যখন বিভীষণের পানে চাইলেন, দেখলেন বিভীষণের চোখে জল। বিভীষণ কাঁদতে শুরু করেছেন, যেন বড় অসহায়। বিভীষণের মুখের পানে যেন আর চাওয়া যাচ্ছে না। রামচন্দ্র ধীরে ধীরে বিভীষণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বিভীষণ, এ কি হলো তোমার? এত এত বীর রথী মহারথী, লঙ্কার অসংখ্য রাক্ষস মারা গেল, তুমি কখনো বিচলিত হওনি, তোমার কোনো চিন্তার রেখা তোমার চোখে ফুটে ওঠেনি। আর আজকে এই যে ছেলেটা বধ হয়ে যাওয়ার পরে তুমি কেমন যেন বিষণ্ণ হয়ে যাচ্ছ, কেমন যেন দুঃখ, কেমন যেন অনুশোচনা তোমাকে তাড়া করছে। বলবে বিভীষণ, এটা কেন হচ্ছে? বিভীষণ সেই দিন চোখের জলে বক্ষ ভাসিয়ে প্রভু রামচন্দ্রের কাছে বলেছিলেন, প্রভু, আমার আর পিণ্ডদানের কোনো সুযোগ রইল না। কেন বিভীষণ, এমন কথা তুমি কেন বলতে চাইছ? ঠিক সেই তখন বিভীষণ বলেছিলেন, প্রভু, এ হচ্ছে আমার পুত্র তরণী সেন। তরণী সেনকে জড়িয়ে নিয়ে রামচন্দ্র কাঁদছেন আর বিভীষণকে উদ্দেশ্য করে বলছেন, বিভীষণ, তুমি যুদ্ধের আগে তো একবারও বললে না যে আমার পুত্র নিজে এসেছে যুদ্ধক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছিলে বিভীষণ, তুমি বলেছিলে যে আমার মানে রাবণের ভাতিস পুত্র, হ্যাঁ হ্যাঁ ভাইয়ের ছেলে, তুমি তো হ্যাঁ রাবণের ভাই, তুমি ঠিক বলেছিলে, হয়তো আমি বুঝতে পারিনি। ঠিক আছে বিভীষণ, তুমি দুঃখ করো না। তুমি যে বলছো যে আমার আর ওই পিণ্ডদানের কোনো সুযোগ রইল না, যাও, আমি তোমাকে আশীর্বাদ করলাম, আমি তোমাকে বরদান দিলাম, তুমি চির অমর হয়ে থাকো। বিভীষণ মারা যাননি, উনি আজও আছেন, উনি অমর হয়েই আছেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, বিভীষণের অমর বর প্রাপ্তি প্রভু রামচন্দ্রের কাছ থেকে এই আলোচনা শুনে কি শিক্ষা নেবেন? দেখুন, ভগবানের চরণে যদি আশ্রয় থাকে তার চরমে পরম গতি হয়। তার যত দুঃখ আসুক, যত দুর্দশা আসুক, যত জ্বালা যন্ত্রণায় আসুক না কেন, সে একদিন না একদিন ভগবানের চরণ প্রাপ্ত করবেই। আজ নিজের পুত্রকে বলি দিয়ে, নিজের পুত্রকে হারিয়ে যুদ্ধক্ষেত্রে তরণী সেন বধ হয়ে গেল। চোখের সামনে দাঁড়িয়ে স্বয়ং পিতা দর্শন করলেন, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। বড় ব্যথাদায়ক, বড় বেদনাদায়ক, বড় যন্ত্রণাকর। বিভীষণ মুক্তি চেয়েছিলেন, আমার ছেলে হিসেবে যখন তরুণী সেন এসেছে, প্রভু রামচন্দ্রের বাণে মৃত্যু বরণ করে সে মুক্তি লাভ করুক, তাকে আর যেন এই ধরাধামে বারবার জন্মগ্রহণ করতে না হয়, সে যেন বৈকুণ্ঠ প্রাপ্ত করে। চাওয়াটা কত উচ্চ মানের দেখুন। ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, না না, এ সকল বিভীষণ যেন নিজের ছেলের জন্য চায়নি। বিভীষণ চেয়েছিল তার ছেলের মোক্ষ প্রাপ্তি হোক, আর তাই হলো। যদি রামচন্দ্রকে বলতেন তাহলে উনি হয়তো মারতেন না, আর যদি না মারতেন তাহলে ওনার এই বৈকুণ্ঠ প্রাপ্তি হতো না, তার জীবনের সফলতা, তার জীবন ধন্য হয়ে উঠত না। আর এদিকে বিভীষণ অমর হতেন না। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।